আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতু। তীর সয়াবিন তেলের গুদামে সরাসরি অভিযান। গুদাম ঘরে অভিযান করে যা পাইল ভোক্তা অধিকার। দেখেন সম্পূর্ণ ভিডিওটি, এরা কিভাবে গুদামজাত করতেছে। প্রত্যেকটা সয়াবিন তেলের কোম্পানিগুলা সয়াবিন তেল বাজারের সাপ্লাই না দিয়ে গুদামজাত করতেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখার পরে এদের শাস্তিগুলো অবশ্যই মন্তব্যে জানাবেন। ধন্যবাদ সবাই।
এই যে এই যে হ্যাঁ হ্যাঁ, বাট ওনারে ওনারে শোনেন, ওনার আসতে বলতেছি, ওনারে যেটা হয়েছে এটা কেটে দিছে, এটা এই ইনফরমেশন আপনাদের কাছে নাই, কেটে দিয়েছে, মানে ডিস্ট্রিবিউটার শান্তিনগরে যেটা ছিল ওটা কেটে দিয়েছে, ওর থেকে বাদ দিয়ে দিয়েছে।
এই যে জোরে চলেন, জোরে চলেন। এবং ওনাকে আসতে বলেন। হ্যাঁ হ্যাঁ আরেকবার বলেন।
না দিছে, সাইডে দিছে না, বাজারের সাইডে গেছে অফিস,
আপনাকে সাইডে শান্তিনগরে নাই তো, বাজারে নাই।
চলেন ওখানে চলেন।
সাইডের বিষয় বলে না।
এখানে কি আছে?
এখানে কি আছে জিজ্ঞেস করি, আপনি স্পিকারে শোনেন, স্পিকারে শোনেন, অসুবিধা জিজ্ঞেস।
চলেন যেতে যেতে চলেন।
হ্যাঁ হ্যাঁ, ওই পিসাবের গলি,
আসেন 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 আসেন, আমরা যাই। এই কাছে
কত তো
এই তো ওয়াকিং ডিস্টেন্স, মানে
এক দুই মিনিট দুই মিনিট
চলেন।
পাঁচ মিনিট, চলেন, অসুবিধা নেই।
তা আপনি এখানে নিয়ে আসলেন কেন?
এটা তো স্যার ডিস্ট্রিবিউটার ছিল,
আপনি সহযোগিতা ছিল, এখন নেই, আপনি এখানে নিয়ে আসলেন
আপনি
এখন নাই।
কেন?
তো সেটা বললাম তো স্যার, বললাম তো যে জিয়া তো নাই এখন।
চলেন। না না না, আপনি চলেন নিয়ে যাই, হেল্প করি। তো হেল্প করে অসহযোগিতা করতেছেন আপনি,
না না না, চলো না,
আপনি তো ভুল বলছেন,
আপনি
আমরা হেল্প করবো, চলো।
আপনি মানে ভুল, আপনি মানে ভুল বলতেছেন আবার, তা আপনাকে ইয়া করতে এসে তারপর বিপদে পড়ে যেতে।
মিসগাইড করছেন। এখন ওনাকে ফোন করে বলেন যে সব সরিয়ে নি। না না না, আপনি যেখানে এখন নেই, কিছু নেই, সেখানে বলতেছেন
এটা তো ওরে এখন ডিস্ট্রিবিউটার নেই
বামে বামে বামে
তো নেই, এখানে নিয়ে আসলেন কেন?
স্যার, ও তো আমাদের লাভ কি, ওরে হেল্প করলে।
যান,
চলো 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 চলো, তাহলে ফোন না দিই, ফোন দিলে আবার সতর্ক হয়ে যায়।
আসেন, আমরা হেল্প করবো। সোজা সোজা যান।
সোজা যে ডাইনে যান।
জোরে চলেন, জোরে চলেন, সময় নয়, আমরা আরো জায়গায় যাব।
চিনি ও চিনি ও চিনি।
কোনটা?
কোনটা কোন বিল্ডিং না?
এখন বলছে চিনি না, ওনারা বলেন যে চিনি, জানি সব।
এই যে যান স্যার, যান।
আসেন আসেন।
আমরা যাতে একটু দোষারোপ না হয়। কি আছে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার ওই যে
এই যে তীর তেল বেঁচে দিন, ও কোথায়? গোডাউন কোনটা? তেলে তেলে
তেলের গোডাউন না স্যার, তীর তেলের গোডাউন, তীর তেলের গোডাউন, এটা চিনতে পারলাম না।
কি তেল দোকান কোথায় এদের?
এটা দোকান নাই,
তাহলে
টিভি চলে তো।
ডিস্ট্রিবিউটার।
ঠিকানা এটাই।
বলো।
থামেন থামেন, আপনার নাম কি? চেনেন না এনাকে?
উনি হচ্ছে ডেলিভারি বয়, চিনি ডেলিভারি বয়।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ডেলি
ডেলিভারি ম্যান নাম তো জানি না স্যার, সবার তো ডেলিভারি ম্যানের নাম কি আমাদের সম্ভব মুখস্থ করা?
এই শুনেন, আপনার কি কোম্পানির তেল বিক্রি করেন?
আসেন স্যার, ভিতরে যাই।
আসেন।
তীর আপনি ডিলার?
না না না, আমি ডেলিভারি ম্যান, কর্মচারী,
না, উনি ডিলার না, উনি কর্মচারী, ডেলিভারি ম্যান।
না, ডিলার কে?
ডিলার বাড়িতে।
নাম কি?
সবুজ।
সবুজকে চেনেন না?
সবুজকে দেখলে সাথে চিনবো না কেন স্যার?
তা আপনার বাজারে ব্যবসায়ী সবুজ, তাকে চেনেন না?
স্যার কেন চিনবো না, নাম তো জানি না স্যার। ওনাকে চিনি, তার নাম তো জানি না। ওনাকে চিনি, নাম তো জানি না। এই যে ছেলেকে চিনি, আর সবাই নাম জানতে হবে স্যার, এই জন্য আমার এই যে স্যার খুব ভালো করে চিনি, ভাইগনা সম্পর্কে ভাইগনা হয়।
আপনি ব্যবসায়ী নেতা না ওখানকার ব্যবসায়ী সমাতে? নাম জানেন না? নাম,
হ্যাঁ, নাম জানি না, সম্পর্কে ভাইগনা হয়, নাম জানি না।
আপনার প্রতিষ্ঠানের নাম কি?
সালামত এন্টারপ্রাইজ।
সালামত এন্টারপ্রাইজ।
হুম, হ্যাঁ, ঠিকানা হচ্ছে বাসানিগুলি।
ঠিকানা? আচ্ছা, কি পরিমাণ তেল পেয়েছেন এই গত এক সপ্তাহ যাবত, একটু তথ্য দেন।
কাগজপত্র দেখাও, কাগজপত্র বাইর করো।
তো একটা বন্ধ ছিল।
নাম মনে রাখছি।
হ্যাঁ, আর কি পেয়েছেন বের করেন। সয়াবিন তেল কি পেয়েছেন সেটা দেখান। রেখেছেন কোথায়? তেলের বোতলগুলো কোথায় রেখেছেন?
আজকে
আমাদের কাছে তথ্য আছে, আপনি আগে বলেন, তারপর আমরা মিলিয়ে নিই।
আমার তো যা মাল আছে সব মার্কেটে দেওয়া হয়েছে।
কোন কোন মার্কেটে?
শান্তিনগর, সেগুনবাগিচা, পল্টন, এই তিনটা মার্কেট।
হ্যাঁ, একটু তথ্য দেন। তিনটা মার্কেটে কার কাছকে কি পরিমাণ দিয়েছেন সব তথ্য বের করেন এখন। ইনভয়েস বের করেন।
ইনভেস্ট বলতে তোমার ডেলিভারি যে চালানগুলো আছে না, দোকানের নাম যেগুলো বাকি লিস্ট আছে ওগুলো দাও।
হুম, এগুলো তো বাসায়। আমি কালকে রাত্রে আসি বাড়ির থেকে, মাল নাই দেখে তো বাড়িতে ছিলাম।
বাসা মানে কোথায় বাসা?
শান্তিনগর।
দোকানে থাকে না এগুলো?
বুঝো নয়, হাজি হাসানুল্লাহ দুই কার্টন দিচ্ছ, রূপচর সাহেব তিন কার্টন দিচ্ছ, চৌধুরীতে এক কার্টন দিচ্ছ।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সাধারণ ভাইয়ের কাছে যত সম্ভব এটা
এই স্যার এই মেমোগুলি চাইতেছে স্যারে।
কি আছে দোকানে আছে?
বাকি মেমোগুলো
বাকি না, নগদে হোক আর বাকিতে হোক।
হ্যাঁ স্যার এটা চাইতেছে, তোমার কথা বুঝো না কি বলছি?
হ্যাঁ আছে, সে জি জি
তোমার বাকি মেমো গুলা কই?
উনি যেটা চাইছে সেটা।
আরে ভাই, নগদে হতে পারে না।
না স্যার, এই তো ভয় পাইতেছে, কথা বলতেছে না।
তেল বেশি অংশ বাকি রাখে দোকানদার।
হোক বাকি থাক, সমস্যা কোথায়? লেখা থাকবে বাকি।
সম্ভব পনেরো তারিখ, পনেরো ষোলো তারিখের দিকে
পনেরো তারিখে, ভালো কথা। কার কার কাছে দিয়েছেন সেগুলো তথ্য দেন।
শান্তিনগর সব দোকানে দেওয়া হয়েছে।
কোনো দোকানে তেল নেই তো?
হ্যাঁ, এক দুই কার্টুন করে সব দোকানে দেওয়া হয়েছে স্যার।
কোনো দোকানে তো তেল নেই। ঠিক আছে, তথ্য দেন।
পাঁচ লিটার দিচ্ছে পঞ্চাশটা না পঞ্চাশটা এরকম হয়ে দিচ্ছে। কোম্পানি তেল দিচ্ছে পঞ্চাশ কার্টুন মতো।
আপনি দিয়েছেন তার প্রমাণক আছে না?
আমার যে ওই যে বাজারে যে দোকানে যে মেমোগুলো ওইগুলো বলতেছেন স্যার?
আপনি কিভাবে তেল সাপ্লাই দেন?
মেমো করে
মেমো তো কোথায়? মেমো মেমোগুলো দেখান।
সবার কাছ থেকে তো নগদ টাকা বিক্রি করা হয়েছে,
বাকি মেমো আছে না, কথা স্যারা বলছে সত্য কথা।
বাকি মেমো আছে।
তুমি যে ডেলিভারি দিছো
না না, বাকি নগদ,
হ্যাঁ,
ওই ডেলিভারি চালানগুলা কই? নগদ টাকা দেখো, বাকি টাকা যেটা দিছো ওইটা
বাকি হোক,
আচ্ছা, এটা বাসার মধ্যে আমি
চালানগুলা স্যারকে দেখাও। তো বাসাতে এটা ফোন দিয়ে আনো
বাকি হোক বা নগদ হোক।
তো বাসায় থাকবো কি লিগা?
না।
অফিসে অফিসে থাকবো।
কালকে আমি বাড়ির থেকে আসি তো, বাড়িতে ছিলাম।
আপনার নাম কি বললেন? সচিব। আপনি যখন সাপ্লাই দিয়েছেন তখন কোনো ইনভয়েস দিয়েছেন তাদেরকে?
দোকানদারকে মেমো দিছো?
ইনভয়েস মানে মেমো, মেমো বলতেছে, ইনভয়েস মানে মেমো।
হ্যাঁ
দিয়েছেন?
হ্যাঁ,
আপনার কাছে কার্বন কপি আছে না? কই সেগুলো
বাসায় আমি একটু আনাইতেছি স্যার, শান্তিনগর বাজারে, বাজারেই বাসা।
কোথায় বাসায়? আর
বাজারের সাথে প্রপার্টি স্ট্রিট আছে না, প্রপার্টি স্ট্রিটের সাথে
ওইখানে কি আপনার তেল মজুত করা আছে? এই তো
না না, বাসা আমি যে থাকি
ওইটা বাসা, হয়তো ওই বাসা।
তেল কোথায় রেখেছেন
ওখানে তেল নাই তো, এটাই গোটা।
এর তো গোডাউন এইটা
ভাই? এটা গোডাউন, এখানে তো তেল নেই আমরা দেখতে পাচ্ছি। তেল তো উনি অন্য জায়গায়, তেল তো আছে এখানে, ক্যাশ মেমোতে ইনভয়েসে তেল আছে, ওনার তেলগুলো বাস্তবতা নেই, তার মানে কোথায় রেখেছেন? অন্য জায়গায়।
কি বলে?
উনি দিয়েছেন সাপ্লাই, তার প্রমাণক নেই, বুঝতে পারেননি?
না তেল নাই, তেলে যে এখানে ইনভয়েসে আছে বলতেছে স্যারে, স্যারে বলতেছে আছে, তুমি বলতেছো নাই,
আমি বলছি না, কাগজ বলছে।
কাগজ বলতেছে আছে। হ্যাঁ তাহলে
উনি দিয়েছেন নগদ টাকা দিয়ে, ফলে কোনো ক্যাশ মেমো নেই।
হ্যাঁ স্যার, লাস্ট লাস্ট ইনভয়েসটা কবে স্যার? হ্যাঁ
আমি দেখতেছি, থামেন, ধৈর্য ধরেন। আপনি নিয়ে আসছেন ওনাদেরকে সহযোগিতা করার জন্য।
তুমি সালান যেগুলো আছে এগুলো আনো, সাধারণ বাইরে ফোন দাও।
আচ্ছা দিতেছি, সাধারণ করে কল দিতেছি।
উনি একবার একবার বললেন কি
এতক্ষণ কল দাও নাই, করো তাড়াতাড়ি।
হ্যাঁ
যে নগদ বিক্রি করলে কোনো ইনভয়েস থাকে না, এই তো সবগুলো নগদে বিক্রি করেছেন। আপনি কি সব নগদে বিক্রি করেছেন?
স্যার, যে মাল আইছে পঞ্চাশ ষাট কার্টুন করে দিছে, তাও প্রত্যেক দোকানে দুই কার্টুন করে নগদ টাকা বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ, তাতে করে কোনো কাগজপত্র নেই।
না, প্রত্যেক দোকানে দেওয়া।
আপনি কি বুঝতে পেরেছেন?
তো ওই যে কাগজপত্র নাই,
এটা হান্ড্রেড
কাগজ,
এখানে এন্ট্রি করা আছে স্যার।
পার্সেন্ট রাইট। আমার নিজের দোকান আছে, ছোট্ট একটা দোকান আছে, আমাকে তিন কার্টন মাল দিয়েছে নগদ টাকা, আগে নগদ নিয়েছে তারপরে মাল দিয়েছে।
হ্যাঁ,
আমি তো যদি বিশ্বাস করেন আপনি কি ডিসিশন, না বিশ্বাস করলে তা তো আমার কোনো আপত্তি নেই।
তার মানে আপনার কাছেও ওই কাগজ নেই,
কাগজ না, কাগজ কি মানে ওরা যে মেমোটা যে আগে টাকা নেয় বা টাকা দেন, এই যে এই মেমো, এটা মেমো, এটার মেমো, কাগজ মানে এটা মেমো,
মেমো। হ্যাঁ হ্যাঁ, মেমোই তো
এইটাই ম্যাম, আর ডুপ্লিকেট মেমো থাকে
এটাই মেমো।
পাকা ক্যাশ মেমো।
মেমোতে তো টাকাটা
ডুপ্লিকেট মেমো থাকে।
এগুলো আনবে, কথা বুঝছ না?
দিল,
হ্যাঁ
এখানে বসো, এখানে বসো,
ও তো টাকাটা নিয়ে নিল আমার থেকে,
হ্যাঁ,
এখানে বসো।
নিয়ে নিল না, শেষ
শরীফ ভাইয়ের
লেনদেন শেষ।
শেষ।
একটা কল দেন, চাবি আমার গেছে।
মেন হলো স্যার তেলের চাহিদাটা তো বেশি এখন, আগে তো তেল যারা দিত সবাই বাকি
রনি
এখানে এখানে আমি এটা যে পুরে যেটা আমি পাইলাম স্যার, দেখেন
দিত।
বাসা যা, বাসায় যাই,
এই যে কোন দোকানের নাম পর্যন্ত
ভাই, এটি
শরীফ ভাইরে নিয়ে
দেওয়া আছে,
আপনার নিজের লেখা না?
যাবি, ঠিক আছে?
আমার লেখা না তো, ওর লেখা।
আপনি পেয়েছেন মনে করেন পাঁচ হাজার মানে কি বলবো, পাঁচ হাজার প্যাকেট,
দোকানে শরীফ ভাইয়ের ভাই নিয়া উপরে ডয়ার খুলবি, খুলে দেখবি সব মেমো আছে, মেমো গুলো সাইকেলটা বাইর করবি,
আপনি লেখেন পাঁচ প্যাকেট পেয়েছি, এর তো হাতের লেখা, এটা হচ্ছে হাতের
দৌড় সাইকেল রিক্সা নিয়ে যা।
রিক্সা কান করে লই আপনি যাই দরকার হলে লই আসবেন।
লেখা নয়।
আপনি স্যার আপনার সাথে তর্ক করবো না, আপনি দেখেন এখানে আপনি যদি পান, আপনি প্রুফ পান, কেউ কি অপরাধে জড়িত।
তা আপনিও তো অপরাধে জড়িয়ে গেছেন। আপনি বলছেন যে ক্রয়ের ক্যাশ মেমো নাই, কত দিয়ে কিনেছেন, কি দিয়ে বিক্রি করছেন, কোনো তথ্য নেই।
আমি আমার তো বোতলে গায়ে লেখা আছে, এটাতে তো লেখাই আছে কত টাকা বিক্রি করবো আমি,
হ্যাঁ হ্যাঁ, কি লেখা আছে?
আটশো বাহান্ন টাকা রেট আছে, ওইটার বেশি রেট বেচতে পারবে না স্যার,
লিখে লেখাই আছে, আমি তো ওই দামে বিক্রি করবো, এটার বেশি রেটে কি আমি বিক্রি করতে পারবো? It's possible?
বেশি রেট বেচতে পারবে আটশো
আপনার ক্রয়ের ক্যাশ মেমো নেই মানে কি?
হ্যাঁ, ক্রয় ক্যাশ পাবো তো আমি তো আটশো পঁয়ত্রিশ টাকা মানে গভর্নমেন্ট রেট।
কোথায় গভর্নমেন্টের রেট আটশো পঁয়ত্রিশ?
হ্যাঁ, আটশো পঁয়ত্রিশ টাকা করে কোম্পানি থেকে আসতেছে,
না না,
কে বলেছে?
আটশো সাতত্রিশ টাকা হইলো বিক্রি রেট দোকানের,
সাঁত্রিশ টাকা, সরি সাঁত্রিশশো সাতশো সাতত্রিশ টাকা দোকানে,
বাসায় বাসায়
দোকানে কিনা আটশো সাতত্রিশ, বিক্রি করবে আটশো বাহান্ন টাকা।
এটা হলো কম বাউন্ন টাকা, আমরা বিক্রি করতেছি আটশো পঞ্চাশ টাকা।
যাই কবি যে উপরে ডয়ার আছে না, আমার ডয়ারে আছে চাবি ডয়ের মধ্যে মেমোটা আছে,
সাতত্রিশ টাকা কিনা পাওয়া
আটশো সাঁইত্রিশ টাকা হচ্ছিল ডিস্ট্রিবিউটার দিবে আমাদেরকে।
মেমোটা নিয়ে
মানে আপনারা দুইজন ইনার পক্ষে চলে আসলেন এখন।
না না না, কোনো কারো পক্ষে গেলাম না স্যার।
না, আমরা আমরা পক্ষ না, যেটা
দেখেন আমি বলি,
আপনি আপনাদের সাথে কথা বেশি বললে আপনারা পেঁচায় ধরেন, এই জন্য কথা
যেটা ন্যায্য আমরা সেটা বলি।
পেঁচা না, শোনেন, আপনি বলছে হেল্প তো ওনাকেই করলেন,
বলতে চাই না। আপনারা আমরা হেল্প করতে আসছি, হ্যাঁ হেল্প করতে আসছি না, কারে হেল্প করতে বললাম? ওরে বললাম
না না, আপনি
ওনাকে হেল্প করলেন।
হেল্পই করলাম স্যার।
দেখেন যে তেল এনেকে পাঁচশো কার্টন বা এক হাজার কার্টন না স্যার, পাঁচশো কার্টন বা
আপনাকে হেল্প করার জন্যই স্যার আমাদের কাজকর্ম বন্ধ করে এখানে বসে আছি।
থামেন আমি বলি,
এক হাজার কার্টন মাল দিছে কিনা কোম্পানি, যদি দিয়ে এক হাজার কার্টন দিয়ে থাকে তাহলে সে কত কার্টন বেচছে সেটা বের হবে।
দেন দেখেন আপনি এবার ওটা ও কোথায় সেল করলো সেটা দিয়ে আপনি
হ্যাঁ
আর যদি কোম্পানি এক হাজার কার্টন পাঁচশো কার্টন না দিয়ে থাকে তাহলে সে পাবে কোথায়?
ধরেন, সেটা দিয়ে আপনি ধরেন
এখন আমি বলি শোনেন,
বলেন।
আপনিও কিনছেন উনিও বিক্রি করতেছেন, উনি ক্যাশ মেমো দিচ্ছেন না, আপনিও নিচ্ছেন, এই তো?
তা না, ক্যাশ মেমো স্যার, স্যার প্লিজ একটু বুঝেন স্যার, ক্যাশ মেমো আপনি নগদ টাকা দিয়ে ক্যাশ মেমো তো শেষ লাস্টে আগে কি করে টাকাটা নিয়ে যায়, পরে ক্যাশ মেমো দিয়ে দেয় না আমাদের দেয়।
আপনি তো তাই বললেন, উনি তাই বলেছেন কিনা? নগদ টাকাতে বিক্রি করছেন, কোনো এই যে ক্যাশ মেমো,
আর ওদের কাছে ক্যাশ মেমো আছে তো, আছে তো, আনতেছে তো স্যার।
উনি তো বললেন দেয় না, উনি বললেন যে নগদ টাকাতে বিক্রি করছে নেই, আপনি বললেন যে আপনিও ক্যাশ মেমো নেন না, শুধু নগদ টাকাতে কিনে নেন।
স্যার এখন নগদ টাকা যদি নেই,
ইনি বললেন যে আসলে ব্যাপক চাহিদা আছে, এই কারণে মূলত এখন এই ক্যাশ মেমোর প্রয়োজন হচ্ছে না, শুধু টাকা দিয়ে লেনদেন হচ্ছে।
জি
তিনজন তো একই রকম স্টেটমেন্ট দিলেন, এই সবগুলো রেকর্ডেড।
আপনার আপনার স্টেটমেন্টটা বলেন, আপনার স্টেটমেন্টটা শুনি। আমরা কি মানে আমরা আমাদের কোন ধারায় এখন আমরা মিথ্যা কথা বললাম?
আমার কি, আপনারা তো তিনজন এই কথাই বললেন,
আপনার স্টেটমেন্টটা বলেন, আপনার স্টেটমেন্টটা বলেন আমাদের যে আমরা কোন ধারায় মিথ্যা কথাটা বললাম।
কি আপনি এই কথা বলেছেন?
না না, আমি যেটা বলছি স্যার,
আমরা সবাই একই কথা বলেছি স্যার।
না,
আটশো সাঁইত্রিশ টাকা দোকানদারের কিনা।
আমরা
ওই ওই পয়েন্ট শুধু বলেন, শুনেন,
কোনটা
তো আপনি আইেন, আপনি আইেন,
আটশো সাঁইত্রিশ সাঁইত্রিশ দিয়ে কিনেছেন, ক্যাশ মেমো যখন থাকবে তখন বোঝা যাবে যে
এই রাখো স্যার। হ্যাঁ,
আসেন, আপনি
আসলে আটশো সাঁইত্রিশ দিয়ে কিনেছেন। আপনি তো এটা নিচ্ছেন, আপনি বললেন নগদ ব্যাপক চাহিদা, এই কারণে মূলত
আসেন।
আমি স্যার প্লিজ এক মিনিট বলি স্যার, আমি
এগুলো লেনদেন করা লাগছে না। এই জায়গাটার নাম কি?
বাসানি করলি স্যার,
ভাসানী গলি। এটা কিসের অফিস আমরা আসছি?
তীরের অফিস, তীরের ডিস্ট্রিবিউটর জি ডিলার।
ডিলার, ডিলারের অফিস এটা না? কাগজপত্র কোথায় থাকবে? বাসায় থাকবে না এই অফিসে থাকবে?
ওটা মনে হয় বাজার কালেকশন করে তো, তো কালেকশন করে রাত্রে বাসা নিয়ে যায়, আবার
আমি বাজার কালেকশন করি তো, তো ওই বাসায় দিয়ে।
মানে উনি তো স্পষ্ট স্টেটমেন্ট দিলেন যে উনি কোনো এই ক্যাশ মেমো দেন না, নগদ টাকাতে কিনে বিক্রি করেন।
সকালে আসে। স্যার ক্যাশ মেমো ছাড়া তো দোকান, আমারও শান্তিনগর বাজার মামার সাথে আমাদের দোকান আছে, ক্যাশ মেমো ছাড়া
তো আপনার মামা তো আপনাকে চিনে না, খালি ফেস চিনে, নাম জানে না।
নাম তো জানে না, চিনে না। আমি মাঝ স্টোরে স্যার, ক্যাশ মেমো ছাড়া তো মাঝ স্টোর।
কোন স্টোর আপনি? মাজেদা স্টোর। এই এর সাথে কি সম্পর্ক?
এর সাথে সম্পর্ক হলে আমরা বাজার থেকে আইসি আরে আমার বন্ধুর ব্যবসা আরে না পক্ষ না স্যার, আপনি বলতেছেন ওই মেমোর কথা বলতেছেন না?
তো আপনি এনার পক্ষে বলতেছেন কেন? আপনাকে তো আমি জিজ্ঞেস করে নাই, আপনাকে আমি জিজ্ঞেস করেছি মেমো আছে কিনা আপনার?
না স্যার,
আপনাকে তো আমি জিজ্ঞেস করে নাই।
হ্যাঁ ভাই,
বলতেছে যে ওর মেমো বাসা আছে, ও কালেকশন করছে, ওই মেমোটা বাসা তাই নিতে চাচ্ছি আরে যেটা আছে আর যেটা বাকি দেয় বা বাকি যার কাছে বেচছে এগুলো আর।
আমি অফিসের ভিতরে স্যার আছে, কথা বলতে।
নামাজের টাইম শেষ হয়ে গেছে,
ওনাকে তো আমরা আলোচনা করছি, উনি তো ফোন দিচ্ছেন তখন থেকেই ওনার মামাকে।
কারে ফোন দিচ্ছ তুমি? তীরের স্যার বন্ধ করে রাখছে মোবাইল।
বন্ধ করবে তো, ঝামেলা আছে তো ওনাদের,
হ্যাঁ, এই যে এই যে এই যে আমি এই যে
ওর আসতে সমস্যা কি?
সমস্যা আছে।
এতক্ষণ ধরে আসবো, আমরা তো ওর ইয়ে রাখছি নাকি?
ও স্টেটমেন্ট দেবে তেল দিছে কিনা,
হ্যাঁ
আমরা তো ওর লেগে বসে থাকবো জায়গায়।
উনি আসবেন না তো, আসার কথা নয়।
আসবে না কেন? আসবে, একশো বার আসবে। ও আসবে, বাবা আসবে, কানে ধরে নিয়ে আসবো।
আমাদের তো।
কি বলেন?